কি বলো তুমি লজ্জা শরমের মাথাকে তুমি রসুল উল্লার দরবার এসে বলতে হে আল্লাহ রসুল আপনি জিনার অনুমতি দেন এক যুবক সাহাবাদের সামনে রাসুল ইসলামকে বললেন হে আল্লাহ রাসুল আপনি আমাকে জিনার অনুমতি দেন আশেপাশের আগুন তারা যখন তেরে আসলো যুবকের দিকে তাদেরকে থামালেন তখন বললেন তুমি কি পছন্দ করবে যে কোনো পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক সে বলে না কখনো না তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো হে আল্লাহ রাসুল কোশিন না তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক পছন্দ করবে কেউই তো পছন্দ করবেন এটা তখন রাসুল ইসলাম বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছো সে তো কারো না কারো মা কারো না কারো মেয়ে কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুবহান এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাছে মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসুল ইসলাম তার জন্য দোয়া করলেন ওই দিনের পর থেকে এই যুবক কখনো কোনো পর দিকে রাস্তায় তাকায়নি মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো নাসিহাত করেন তখন সেটা সে শুনে এমন শোনা শুনে এমন ভাবে সে হেদায়তের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না